নমস্কার, আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দু হাজার বাইশের যে কাউন্সিলিং হচ্ছে, বিভিন্ন জেলাতে আলাদা করে কাউন্সিলিং হয়েছে এবং সেই জায়গাতে কাউন্সিলিং এ তোমরা উপস্থিত হয়েছো। যারা বিভিন্ন জেলার কাউন্সিলিং এর তে ডাক পাওনি তাদের জন্য কিন্তু স্টেট কাউন্সিলিং এর জন্য নোটিফিকেশন এসছে, স্টেট ওয়াইজ কাউন্সিলিং এর নোটিফিকেশন এসছে। সেখানে কিন্তু বলা হয়েছে যেটা সল্টলেকের যে অফিসে, পর্ষদ অফিসে, সেখানে কিন্তু তোমাদের কাউন্সিলিং হবে। তোমরা West Bengal board of primary এডুকেশনের ওয়েবসাইটে ঢুকলেই কিন্তু তাতে লিস্ট দেয়া আছে যে কারা কারা তোমরা এই পর্যায়ে ডাক পেলে। সেটা কিন্তু তোমাদের হবে একুশে ফেব্রুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি। সল্টলেকের যে পর্ষদ অফিসে, ওখানেই তোমাদের ইন্টারভিউ হয়েছিল, ওখানে তোমাদের কিন্তু কাউন্সিলিং হবে। এটা হচ্ছে মানে স্টেটের কাউন্সিলিং এর জন্য কিন্তু নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে। যারা ডাক পেলে না, যারা ডাক পেয়েছো তোমরা কিন্তু ওখানে কিন্তু পুরো একদম নোটিফিকেশনটা তোমরা স্ক্রিনেও দেখতে পাবে, তাতে বলা হয়েছে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে, সমস্ত ডকুমেন্ট কিন্তু নিয়ে যাবে। কাউন্সিলিং এ কোনো কিছু নিয়ে যাব না এরকম কোনো বিষয় না, প্রত্যেকটা নিয়ে যাবে, সেট ওয়াইজ করে নিয়ে চলে যাও। এবং তোমাদের কিন্তু যারা ডাক পেলে একুশ থেকে চব্বিশ তারিখের মধ্যে কিন্তু সেখানে কাউন্সিলিংটা হবে। এবং যারা ডাক পেলে না তারা কিন্তু তোমরা এখনো হতাশ হও না, কারণ এটা প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ের জন্য কিন্তু অপেক্ষা করার অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ সেকেন্ড পর্যায়ে কিন্তু আবার বের হবে। এই যাদের লিস্টে নাম নেই তাদের কিন্তু আবার সেকেন্ড পর্যায়ের জন্য অপেক্ষা করো, অর্থাৎ হতাশ হওয়ার কিছু নেই, সেকেন্ড পর্যায়ের নাম বেরোবেই। যদি কোনো সমস্যা হয় যে বেরোচ্ছে না কেন, বেরোবে কবে, সে ডিটেলসও আমি কিন্তু জেনে তোমাদের সামনে তুলে ধরবো। এখন তোমাদের অনুরোধ করছি, যাদের নাম আছে তোমরা চলে যাও, যাদের নাম নেই অপেক্ষা করো। সেকেন্ড পর্যায়ে সেকেন্ড লিস্ট কিন্তু এই স্টেট কাউন্সিলিং এর জন্য আবার নোটিফিকেশন হবে এবং আবার লিস্ট বেরোবে, তাতে কিন্তু তোমার নামটা অবশ্যই থাকবে। যাদের নাম এলো, কাউন্সিলিং হলো, জয়েন করো, জয়েন করে অবশ্যই জানাও কারা আমাদের স্টুডেন্টগুলো তোমরা পেলে, সেটা জানলেও আমরা খুব খুশি হব। দেখা হচ্ছে আবার পরের ভিডিও।